স্কাই ব্লু কালারের ড্রেসগুলো আমার নিজের কাছে খুবই সুদিং লাগে। স্কাই ব্লু কালারে সাদা রঙের সুতা দিয়ে কাজ করলে অনেক বেশি ফুটে। আজকের ভিডিওতে নতুন একটা ডিজাইন দেখাবো যেটা ঈদের জন্য করেছি আমরা। গোলাপ ডিজাইন দিয়ে করা হয়েছে কাজটা। শুধুমাত্র সাদা সুতার কাজ করার পরেও এই ড্রেসটা দেখতে এত সুন্দর লাগছে। নেক পোর্শনটা দেখুন কত বেশি গর্জিয়াস করে কাজ করে দিয়েছি। এখানে সুন্দর করে গোলাপ ডিজাইনটা ভরাট করে দিয়েছি এবং ফুল বডিতে সুন্দর করে লতানো গোলাপ পাতা এগুলো থাকবে। এছাড়া বর্ডার লাইন ডিজাইনটাও সুন্দর করে করে দিয়েছি দুইটা পার্ট করে। এটা হলো হাতার দিকের অংশটা, হাতায় এই ডিজাইনটা পড়বে এবং পিঠেও খুব অল্প করে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা প্রায় 5 হাত লম্বা থাকবে, নামাজি ওড়না। ওড়নার দুই সাইডে সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন থাকবে। এছাড়াও ওড়নার সাইডে দেখুন সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক আছে, পার্ল দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি এবং পাইপিংও করে দিয়েছি। ওড়নার ফুল বডিতে ছোট ছোট করে ফুল করে দিয়েছি গোলাপ ফুলের ডিজাইন দিয়ে। এবার ফুল ড্রেসটা দেখুন, এই ড্রেসের বডি প্রায় 56 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কাপড়। প্রাইড কাপড়টা ট্রান্সপারেন্ট কাপড় হয়, তাই এটা ইনার দিয়ে সেলাই করলে সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া সেমিস দিয়েও পরতে পারেন। এটা যেহেতু গাঢ় কাপড় তাই সেমিস দিয়ে পরলেও খারাপ লাগবে না, তবে ইনার অ্যাড করে সেলাই করলে ড্রেসটা একটু বেশি মজবুত হবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা একটা 2 পিস জামা এবং ওড়না থাকবে, এটার সাথে কোনো সালোয়ার হবে না। সুতার সাথে ম্যাচিং করে সাদা রঙের সালোয়ার বানালে এই ড্রেসটার সাথে বেশ ভালো লাগবে। ড্রেসটি পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলুন।